শুভ সকাল বন্ধুরা। তো সকালটা খুবই শুভই ছিল। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে চান দান করে এদিকে আমি পুজো করতে বসে পড়েছি, তারপরে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। আর এমন সময় মানে স্কুল থেকে ফোন আসলো যে তোমাদের এক্ষুনি আসতে হবে। তো মানে নিজেই ভয় পেয়ে গেলাম যে এমন কি হলো, ভালো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম আর এখন বলছে তোমাদের এক্ষুনি আসতে হবে। তো যাই হোক, ফোন শুনে আমরা কিন্তু আর একটুও দেরি করিনি, তো সঙ্গে সঙ্গেই আমরা বেরিয়ে পড়েছি। আর স্কুল থেকে এদিকে দুবার ফোন করা হয়ে গিয়েছে, তাড়াতাড়ি আসো। তো মানে কি বলবো, মনের ভিতরে এতটা ভয় নিয়ে আছি। তো যাই হোক, এই যে অফিস ঘরে বসে আছি, এসি চালানো আছে, তবুও ঘামিয়ে যাচ্ছি যে কি করেছে বা কি হলো। তো যাই হোক, সেরকম কিছুই হয়নি। তো ছেলের জ্বর এসেছিলো, প্রচণ্ড জ্বর এসেছিলো, ওর জন্যই বারবার ফোন করেছিল। তো যাই হোক, এখান থেকে ওষুধ খাইয়েছে, এখন জ্বরটা একটু কমেছে। তো যাই হোক, আমরা কিন্তু এখন নিয়ে বেরিয়ে পড়ছি ছেলেকে, কারণ ডাক্তার দেখাতে হবে। সে বলল আমি এখানে ওষুধ খাইয়ে দিয়েছি, আর তোমরা ডাক্তার দেখিয়ে বাড়িতে নিয়ে যাও, তো ঠিক হয়ে যাবে। আর জ্বর না সারা পর্যন্ত স্কুলে পাঠাবে না। তো যাই হোক, আমরা কিন্তু ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ছি। আর এই যে দেখতেই পাচ্ছ, এখন কিন্তু ছুটির টাইম প্রায়, তো তখনই আমরা ঢুকেছি। তো এদিকে আমরা নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। তারপরে বিকেল টাইমে আবার কিন্তু আমি ডাক্তারের কাছে এসেছি। তো ডাক্তার বলল একশোর উপরে জ্বর আছে, একশো বিশের মতো জ্বর আছে, প্রচণ্ড জ্বর। তো দেখতেই পাচ্ছ ও কিন্তু ওদলা গায়ের, কিন্তু ঠান্ডা লাগছে না এমন জ্বরটা। তো যাই হোক, এই যে ওষুধ দিয়ে দিচ্ছে আর বলছে বাড়িতে নিয়ে মানে মাথায় বেশি করে জল ঢালবে, জল ঢাললে মাথাটা একটু ঠান্ডা হলে জ্বরটা মানে ই হবে। তো যাই হোক, আমি কিন্তু এই যে অনেকক্ষণ ভরেই জল ঢেলেই যাচ্ছি, ঢেলেই যাচ্ছি। আর মানে কি বলবো, মানে ছেলে মেয়ের শরীর খারাপ হলে যে মা বাবার কতটা টেনশন হয় সেটা একমাত্র মা বাবাই জানে। তো যাই হোক, খুবই মনটা খারাপ ছিল। স্কুল থেকে যখন ফোন আসলো খুবই ভয় পেয়ে গিয়েছিলাম যে কি হলো। তো ভালো করে এই যে আমি মাথাটা ধুইয়ে দিচ্ছি, মাথাটা কিন্তু ঠান্ডাই হচ্ছে না। তো তখন বলল যে মা আমার খিদে পেয়েছে, কিছু খেতে দাও। তো যাই হোক, এদিকে ওষুধ কিন্তু একবার খাইয়ে দিয়েছি আর এদিকে জল ঢেলে দিচ্ছি। তা বললো যে মা আমি চা খাবো। তো দেখতেই পাচ্ছ এই যে আমি চা বসিয়েছি, বললো চা মুড়ি খাবো। তো চা বসিয়েছি, এমন সময় পাশের বাড়ির থেকে এত চিল্লাহল্লা করছে, মানে কি বলবো। তো গিয়ে দেখি দেখো ঘরের এই অবস্থা। আমি বললাম কি হয়েছে? বলল বিছনার ভিতরে সাপ ঢুকেছে। তো মেয়েটা ছিল, মেয়েটার মানে পিঠের উপর শিরশির করতেছিল, তখনই মানে ও চিক্কুর দিয়েছে যে সাপ ঢুকেছে ঘরে। তো ও কিন্তু চিকুর দিয়ে বেরিয়ে পড়েছে। আর এদিকে সবাই দেখো সাপটা খোঁজাখুঁজি করছে, কিন্তু খুঁজে পাচ্ছে না। বিছনা কাঁথা সবই সরিয়ে ফেলেছে, তবুও খুঁজে পাচ্ছে না। চৌকির চিবির ভিতরে যেয়ে ঢুকিয়ে আছে। তো যাই হোক, সেখান থেকে সাপটা মানে বের করে এই যে কিন্তু মেরেও দিয়েছে। তো দেখতেই পাচ্ছ কি সাপ, দেখতে থাকো। তো যাই হোক, দেখো সাপটা খুবই ভয়ঙ্কর ছিল। তো সবাই বলেছিল এই সাপে কামড় দিলে নাকি খুবই বিষাক্ত। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ কেমন সাপটা। তো যাই হোক, আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো আর আমাকে একটু সাপোর্ট করো। বাই বন্ধুরা, সবাই।